নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতকের প্রশ্ন, চাকরি হবে কিনা, বিদেশ যাত্রায় গেলে ভালো হয় কিনা, স্বাস্থ্য কেমন থাকবে, এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা ভিডিওটা শুরু করলাম। যারা এরকম বয়স, জাতকের 1980-তে জন্ম, মানে আনুমানিক আজকে 44 বছর বয়স, এরকম যারা বয়সে আছেন বা এর থেকে কম বয়স, বেশি বয়স, নারী পুরুষ সবাই ভিডিও দেখুন, প্রত্যেকেরই কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে, একটা হাত বিচার করার সময় হাতের গঠনটাকে দেখবেন। যদি হাতের গঠন না দেখেন তাহলে হাতটা বিচার করতে পারবেন না। হাতের কালচে লালচে, হাতের বর্ণ প্লাস হাতের যে স্ট্রাকচার সেটা দেখবেন, গঠনের মধ্যে এগুলো পড়ে। হাতের ক্ষেত্রগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলুন আমরা হাতটা বিচার করি। প্রথম কথা হচ্ছে হাতে আয়ু কেমন আছে, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। হাতে আয়ু রেখাটা দেখবো আমরা। দেখতে পাচ্ছি আয়ুরেখা কোথাও ভেঙে কেটে নেই বা আয়ুরেখার উপরে অজস্র এরকম দাগ এসব মধ্যে নেই। তাই জীবনে যে প্রচণ্ড বিপর্যয়, বিপদ আসবে এরকমও কিন্তু নয়, কিন্তু তবুও কিছু কারণে সমস্যা হয়। কী কারণে হয়? অত্যাধিক মেন্টাল ডিপ্রেশন, মানসিক প্রচণ্ড ডিপ্রেশনের কারণে কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যদি যাদেরই খারাপ থাকবে তারা কিন্তু অত্যাধিক মানসিক ডিপ্রেশনের মধ্যে থাকবে। অত্যাধিক মানসিক ডিপ্রেশনের জন্য তার জীবনে কিন্তু নানান রকম অসুখ বিসুখ চলে আসবে। যেই মানুষ অত্যাধিক বেশি চিন্তা করেন, মানে মানসিকভাবে প্রচণ্ড প্রচণ্ড টেনশনে থাকবেন, তাদের কিন্তু নানান রকমভাবে রোগ ব্যাধি অসুখ শরীর খারাপ কিন্তু হবে। তাই আপনারা যারা টেনশন করেন, চিন্তা করেন, অত্যাধিক যারা চিন্তা করেন, তারা বিশেষ সতর্ক থাকবেন। এগুলোকে কি করে ঠিক করা যায় তার জন্য যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন পরিষেবা আছে, একদম গরিব মানুষ থেকে বড়লোক বিভিন্ন রকম পরিষেবা আছে আমাদের। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এই যে ডিপ্রেশন, এই যে মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় ভাঁজ পড়ে গেছে, এগুলোকে মানসিক ডিপ্রেশন বলা হয়। ডিপ্রেশন থেকে নানান রকম হরমোন ইমব্যালেন্স হয়, নানান রকম জটিলতা রোগ দেখা যায়। যতগুলো মানুষের sugar, pressure, thyroid, cholesterol high এসব কিছু হয়ে যায়, তাদেরকে যখন জিজ্ঞাসা করা যায় তাদের দেখি প্রচণ্ড ডিপ্রেশনে থাকতে দেখতে পাওয়া যায়। তাই হেলদি স্বাস্থ্যের জন্য রীতিমতো ব্যায়াম করুন, সুস্থ থাকুন। তাছাড়া আমরা দেখব জাতকের এইখান থেকে দেখুন একটা রেখা এরকমভাবে যে শনিতে আঘাত করছে, এটা কিন্তু খুব খারাপ রেখা, মানে এটাকে শাপিত যোগের মতো বলা হয়। মানে জীবনে সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন ভুলভাল পথে চলছে, ঠিক যেন নিজের মতো চলছে না। বৃহস্পতি খুব ছোট্ট জায়গা অবস্থান করছে, বৃহস্পতির প্রভাব খুব বেশি থাকবে না। আপনার শনি কিন্তু ধ্বংস হয়ে আছে, এই পর্যন্ত শনি ধ্বংস হয়ে আছে। যদি শনির ক্ষেত্রে দেখা হয়, এরকম শনির ক্ষেত্রে দেখা হয়, তাহলে আমি যতটা আমরা কালার দিয়ে দেখাবো, এরকম যদি শনি কারো ধ্বংস হয়ে থাকে তাহলে তার জীবনে নানান রকম জায়গা থেকে বাধা, আর্থিক জায়গাতে কষ্ট একদম থাকবেই। দেখুন যারা খেটে খায় তাদের হাতে তো কড়া ঘটা পড়বেই এবং আঙুলের মধ্যে একটা ফাঁক হবেই, কিন্তু খেটে খাওয়া মানুষদের টাকাও থাকে না, এটাও সত্যি কথা। শুধুমাত্র খেটে খাওয়া মানুষদের, আমরাও তো খেটে খাই, বা যারা ডাক্তাররা কি বসে বসে খায়, অনেকেই প্রশ্ন করা হয় যে ডাক্তার বেশি কাজ করে না একজন লেবার বেশি কাজ করে। আমার পাশে আমি একটা 10তলা বিল্ডিং হচ্ছে, সেখানে দেখতে পাচ্ছি যে একটা লেবার মাথার পরে ইট, 10টা ইট নিয়ে 10তলা উঠছে, প্রচুর খাটছে। কিন্তু সেই ছেলেটাকে আমি দেখতে পাচ্ছি ঠিক পাশে একটা চায়ের দোকানে ঠিক বিকেল 5টা বা 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আড্ডা মারতে, মানে মানে ভীষণ হা হা করে হাসছে, আড্ডা মারছে, তার জীবনটা এন্টারটেনমেন্ট করছে। কিন্তু একটা ডাক্তার কি সেভাবে আনন্দ করতে পায়? সকালবেলা 6টার সময় উঠে সে কিন্তু পরিশ্রম করছে, 6টার সময় উঠে একবার রাউন্ডে যায়, তারপরে একবার ডাক্তার মানে হাসপাতালে যায়, আবার ওখানে যায়, আবার মানে সে রাউন্ডে, আবার ওটি, নানান রকমভাবে সে ব্যস্ত থাকে। মানে রাত্রি 11টা পর্যন্ত বা 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত তার কথা বলার সময় নেই, মানে এতটাই সে কাজ করছে। তাহলে উন্নতি কার হওয়া উচিত? আপনারা উত্তর দেবেন আশা করি। তাই আমরা বলতে চাইছি যে অনেক সময় মনে করে যে আমি কঠোর পরিশ্রম করছি। দেখুন, কঠোর পরিশ্রম সাকসেসের চাবিকাঠি কখনোই নয়। তা আপনার জীবনে কি সঠিক সেটা বুঝে নিয়ে সেই পথে এগোতে হবে। ভাবুন, একটা কলম আর একটা দেখা গেল একটা মানে কুড়ুল বা একটা যদি আমরা শাবল ভাবি, তা দুটো জিনিসের কাজ তো দুটো ভিন্ন না। কলম দিয়ে লিখ দেবে, যত খুশি লিখুন, অসুবিধা নেই। এই কলম দিয়ে যদি মনে করেন যে আমি শাবলের কাজ করব, তাহলে কি আপনার হবে? নিশ্চয়ই হবে না। বা শাবল দিয়ে কি কলমের কাজ হবে? নিশ্চয়ই হবে না। তা ভগবান আমাদেরকে প্রত্যেকে কিছু না কিছু কাজের মধ্যে পাঠিয়েছে। আপনার গুড পয়েন্ট কি, ব্যাড পয়েন্ট কি, সেটা ভেবেই আপনাকে এগোতে হবে। এটা আপনার জন্য নয়, সবার জন্য বললাম। এবার আপনার হাতে দেখব, সবথেকে বড় প্রবলেম হচ্ছে আপনি বুদ্ধিমান মানুষ, তবুও আপনি কঠোর পরিশ্রমকে বেছে নিয়েছেন সাকসেসের জন্য। দেখুন, সাকসেস পেতে গেলে পরিশ্রম করতে হয়, কিন্তু কঠোর পরিশ্রম করতে হয় এরকমটা নয়। কঠোর পরিশ্রমের পথটা আপনার বেছে নেওয়ার কারণেই আপনার জীবনে কিন্তু সেই উন্নতি হচ্ছে না। দেখতে পাচ্ছি আমরা এইখান থেকে মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে পড়ছে। এখানেও কিন্তু প্রচণ্ড ভাবুক এবং ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। মানসিক ডিপ্রেশন, মানসিক উদ্বেগ আপনার থাকবে। হাতে রবি রেখা, রবির ক্ষেত্রে দেখতে পাচ্ছি কেটে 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 উঠেছে, মানে কোনো কাজই নিশ্চিতভাবে করতে পারেন না, এই আসছে এই চলে যাচ্ছে, মানে রবির ক্ষেত্রটা ঠিক নেই। এরকম যাদের রবির ক্ষেত্র থাকবে তাদের কোনো জীবনে, মানে জীবনে তারা যতদিনই বাঁচবে তাদের জীবনে বারবার কর্ম চলে যাওয়া, কাজের জায়গায় একটু ডিস্টারবেন্স থাকবেই। আমরা অন্য হাতগুলো বদলে দেখব জাতকের কী কী ভালো দিক আছে। দেখুন, হাতে দেখতে পাচ্ছেন এই যে কড়া, এই যে কড়া চিহ্ন, এগুলো তো এমনি এমনি হয়নি, এগুলো কোনো মজবুত জিনিস ধরার ফলে এগুলো হয়। যখনই হাতে কড়া পড়বে সেই কড়া চিহ্ন কখনোই ভালো ইঙ্গিত করে না। হাতে এত সুন্দর রেখা, দেখুন এখান থেকে ভাগ্যরেখা একদম সুন্দরভাবে উঠে এইভাবে গেছে, ঠিক আছে, এইভাবে গেছে। তাহলে এটা খুব ভালো ভাগ্যরেখা, দারুণ ভাগ্যরেখা, এ তো সুফল পাওয়া উচিত। কিন্তু হাতের এই কড়া চিহ্ন সুফল পেতে দিচ্ছে না। তবে কঠোর পরিশ্রম করেও ওনার সব সফলতা হবে কেন? ভাগ্যরেখা আছে। হাতে দেখতে পাচ্ছেন এই যেখান থেকে দেখুন একটা মানি ট্রায়াঙ্গেল, এটা হচ্ছে টাকার যোগ, মানে জীবনে টাকা কোনো না কোনোভাবে ইনকাম করবেন। এই যে মস্তিষ্ক রেখায় এত সুন্দর সুন্দর ট্রায়াঙ্গেল, এত সুন্দর বুদ্ধি থাকা সত্ত্বেও আপনাকে উদাহরণ দিলাম না, আপনি কলম হয়ে আপনি মানে যে সাবলের কাজ করতে শুরু করেছেন, যে কারণে আপনার উন্নতি হচ্ছে না। দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা সাইন তৈরি হচ্ছে, এটা মৎস্য সাইন বলা হয়, খুব ভালো সাইন। শেষ বয়সে আপনার বেশ অর্থ উপার্জন হবে, আপনি প্রচুর টাকার মালিক হবেন, দেশে না বিদেশে। দেখুন চাকরির হাত আপনার কিন্তু ভালো নয়, চাকরির জন্য খুব যে আপনি উপযুক্ত তা নয়। আপনি নিজস্ব বিজনেস স্টার্ট করলেই ভালো হবে, কারণ আপনি নিজস্ব ব্যবসা বা নিজস্ব কোনো কাজ করলে আপনি জীবনে সফলতার মুখ দেখতে পাবেন। কারণ আপনার হাতে দেখতে পাচ্ছি বুদ্ধির জায়গাটা ভালো আছে, মানে এই যে এইটাকে বলে বিজনেস লাইন, সেটা কিন্তু সুন্দর এসেছে। ভাগ্যরেখাও এখান থেকে একাধিকবার আপনার সাহায্য করেছে। আপনি পারলে একটা কাজ করুন, IT file করুন, ব্যাংক লোন নেন, দিয়ে বিজনেসের জন্য ভাবতে পারেন। IT file কী করে করতে হয় যদি জানতে চান তাহলে ফোন করে জেনে নেবেন, ঠিক আছে? বা যারা IT file করে তাদেরকে জেনে নেবেন। ব্যাংক বিনা ইন্টারেস্টে, ব্যাংক সামান্য কিছু ইন্টারেস্টে, মানে হয় না ব্যাংক লোন নিতে গেলে দেখবেন অনেককে টাকা ধার দিতে, অনেকে টাকা দিতে হয়, মানে অনেকে দেখবেন এদিক ওদিক করে মানে যেটা এক্সট্রা টাকা নেয় সেটা দিতে হবে না। আপনি বিনা ইন্টারেস্টে, মানে কম ইন্টারেস্টে, বিনা ইন্টারেস্ট মানে কি, মানে কাউকে টাকা না দিয়েই আপনি আপনার লোন নিতে পারবেন, ঠিক আছে? মানে নিম্নতম এটা ওটা করে নিতে পারেন, সেটা খুব ভালো একটা বিষয়। দেখুন আপনার হাতে বৃহস্পতিতেও কিছু কিছু গুড সাইন তৈরি হচ্ছে, কিন্তু সেটা এতটাই সুতোর মতো, মানে কমপ্লিট না হওয়ার জন্য আপনার মানে ইচ্ছা, মানসিকতা, আপনার সব কিছু ঠিক থাকা সত্ত্বেও খুব আপনি আপনার হাত যেহেতু ভালো, আপনি খুব বড় লেভেলে ওঠা বসা করেন, মানে খুব ভালো লেভেলে ওঠা বসা করেন এবং বড় লেভেলে মানুষের সাথে আপনার চলন ধরন সব ঠিক থাকবে। কিন্তু হাতে দেখতে পাচ্ছি এখানে তিল আছে, মিথ্যে কলঙ্ক, মিথ্যে দুর্নাম, মিথ্যে বদনামের মধ্যে আপনাকে যেতে হবে। রবি এবং বৃহস্পতি, এই রবি, এটা রবি এবং এটা হচ্ছে বুধ, এই দুটোর মাঝে তিল, মানে দুটো গ্রহেরই ফল আপনার খারাপ ফল দেবে। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সঙ্গে থাকুন। দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি। এই মুহূর্তে জাতকের কিন্তু মীন রাশি, মানে শনির সাড়ে সাতি চলছে। এই সময়টা আপনার জন্য খুব ভালো হবে না। শনির সাড়ে সাতি মানে এই সময়টাই আপনার জীবনে নানান রকম প্রবলেম হবে। অন্যদের ভিডিও দেখেছেন, তারা কিন্তু স্ক্রিপ্টেড ভিডিও করেন, মানে এমনি নর্মাল ভিডিও করে ইউটিউবে পাবলিশ করেন, মানে এমনি একটা হাতের ভিডিও নিয়ে ইউটিউবে পাবলিশ করেন। আমি একা, আমি জানি না এরকম কেউ করেন কি না, তবে একদম এটা জাতকের একটা হাত, উনি পেমেন্ট করেছেন, ওনার হাতের ভিডিও অ্যানালাইজ করে আমরা ইউটিউবে দিচ্ছি। মানে প্রত্যেকটা হাত আমাদের জেনুইন এবং রিয়েল হাতের উপরে ভিডিও করি, কোনোটাই কিন্তু স্ক্রিপ্টেড নয়। মানে হয় না, মানে অনেকে দেখবেন একটা অন্যজনের হাত নিয়ে যা খুশি বলছেন, তাহলে তো মিলছে কি মিলছে না এটা বলারও কেউ নেই। যাই হোক, আশা করি এখানে মেষ, বৃষ লগ্ন, আপনার মীন রাশি, আপনার কিন্তু শনির সাড়ে সাতি ঢুকে গেছে, ঠিক আছে? আগামী 7.5 বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা ফেস করতে হতে পারে, তাই সাড়ে সাতি থেকে সাবধান থাকা, সাড়ে সাতির প্রতিকার অবশ্যই করাবেন। আমরা দেখব 1, 2, 3, তৃতীয় স্থানে আপনি অ্যাকচুয়ালি রাহু বসে আছে, চতুর্থ স্থানে সুখ শান্তি আপনার থাকবে। আমরা যদি দেখি বৃহস্পতি শনি যোগ, এখানেও এটা একটু ডিস্টার্ব, এটা বুধাদিত্য যোগ, খুব বুদ্ধিমান প্রকৃতির মানুষ আপনি, যেটা বারবার বলছি। আপনার ডিগ্রিগুলো বিচার করলে অনেক কিছু বোঝা যেত, এখানে দৃষ্টি বিচার করলে আপনারা হয়তো বুঝতে পারেন, তাই দৃষ্টি বিচার করি না, মানে কোন গ্রহ কাকে দৃষ্টি দিচ্ছে এবং তার কি ফল হতে পারে। মঙ্গল 1 2 3 4, 4 নম্বর দৃষ্টি দিচ্ছে, 5 6 7, সপ্তমে দৃষ্টি দিচ্ছে, এরকম দশমকে দৃষ্টি দিচ্ছে। এক একটা গ্রহ এক এক রকম দৃষ্টি দেয়, আশা করি জানেন। শুক্রের মহাদশা চলছে, শুক্র আপনাকে ভালো ফল দেওয়ার কথা। 2024-এর সময় আপনার খারাপ মানে পর্যন্ত আপনার যা সময় ভালো হওয়ার চলে গেল, এরপরে রবি ঢুকছে। কর্মযোগের জন্য বা নতুন কোনো চাকরির জন্য এই সময়টা কিন্তু ভালো হতে পারে, নতুন কিছু স্টার্ট আপের জন্য। এবার আপনার যেহেতু চাকরির একটা সম্ভাবনা তৈরি হয়েছে, রবির দশা আসছে, তো এই সময়টাকে আপনি কাজে লাগাতে পারেন। এমন কোনো জায়গায় জব করতে পারেন যেখানে শেখার কিছু আছে। আপনি চাকরি করছেন, অল্টারনেট আপনি বিজনেসও শিখছেন, হতে পারে কোনো কাপড়ের দোকানে কাজ করছেন, তাহলে আপনি কী করছেন, মানে আপনি কাপড়ের দোকানে আজ চাকর হিসেবে চাকরি করছেন, কিন্তু আপনি সেখানে কাজও শিখছেন। এরকম কোনো জায়গায় চাকরি করতে পারেন, আমি অবশ্যই সেরকম জায়গায় আপনাকে পারমিশন দেবো। শুক্র চলছে এই মুহূর্তে, যদি আমরা যে শুক্রের সাথে দেখি, এই যে কেতু চলছে, এই 2023 থেকে চলছে 2024-এ মানে অক্টোবর পর্যন্ত। এই সময়টা পার হলে আপনার একটু সময় ফিরবে, কারণ এই সময় আপনার পর রবি দশা ঢুকবে। এই রবি দশা দেখতে পাচ্ছি আপনার 2030 পর্যন্ত চলবে, মানে 6 বছরের রবির মহাদশা চলবে। এই 6টা বছর আপনাকে যদি কাজে না লাগাতে পারেন তাহলে এই পৃথিবীতে আর কিছু হবে না, কারণ আপনি একটা পিরিয়ড পেয়েছেন, সময় পেয়েছেন, সেই সময়টা আপনার। ভাবুন, এই পৃথিবীতে বহু মহাপুরুষ, বহু মানুষ জন্ম নিয়েছে, তারা কিন্তু চলে গেছে সময়ের সাথে সাথে। কেউ 70 বছর, কেউ 65 বছর, কেউ কেউ 40 বছরে চলে গেছেন। স্বামী বিবেকানন্দের মতো মানুষ যারা এসেছিলেন, তাহলে প্রত্যেকের একটা পিরিয়ড ছিল। আপনি কত বছরের জন্য এসেছেন? আপনার অলরেডি 44, আপনি 60 বছর ধরলাম, তাহলে থাকলো কত? 16টা বছর। এই 16টা বছর আপনাকে কিন্তু কিছু করে দেখাতে হবে। তাই আমি আপনাকে অবশ্যই হেল্প করব যদি আপনি আপনার ভাগ্য বদলাতে চান। কোনো জ্যোতিষী কোনো কারোর ভাগ্য বদলাতে পারে না, একদম খাঁটি কথা, সত্যি কথা আমি বলছি। কিন্তু কোনো জ্যোতিষী পথ দেখাতে পারে, সেই পথে হেঁটে আপনি আপনার ভাগ্যকে বদলাতে পারবেন। তাই আপনি যদি আপনার ভাগ্যকে বদলাতে চান তাহলে পরামর্শ নেন, এবং আপনার কোন দিকে পজিটিভ, কোনটা নেগেটিভ। আমি কিছু আগে বলেছিলাম না পেন এবং শাবলের যে উদাহরণটা, আপনি যদি পেন হয়ে থাকেন তাহলে পেনের মতো করে আপনাকে ভাবতে হবে, আর যদি শাবল হয়ে থাকেন শাবলের মতো করে ভাবতে হবে। তাহলে একটা মানুষের জন্য দুটো হতে পারে না, তাই না? মানে আপনার যেটা সঠিক সেটাতে সেই পথে হাঁটুন, এবং আপনি যদি সঠিক পথে সঠিক সময় প্রচেষ্টা করেন তাহলে সফলতা হওয়ার সম্ভাবনা। জ্যোতিষ এটাকেই তুলে ধরে যে কোনটা অ্যাডভান্টেজ, কোনটা ডিসঅ্যাডভান্টেজ, কোনটা আপনার গুড পয়েন্ট, কোনটা ব্যাড পয়েন্ট, এগুলোকে নিয়ে আমার জ্যোতিষের কাজ। তাহলে আপনার নবাংশ কুণ্ডলী দেখব, দেখতে পাচ্ছি এখানে এক সপ্তম, সপ্তমে কেতু আছে, একটু একে অপরকে সন্দেহ করার প্রবৃত্তি থাকবে। অষ্টম, নবম, দশম, একাদশে রবি মঙ্গল, একটু অগ্নিযোগ আছে, একটু বাড়িতে একটু ঝগড়া বিবাদের অশান্তির মধ্যে পড়তে হবে। যাই হোক, আপনি ভিডিওতে উত্তর তো পেলেন, যদি ভিডিওর বাইরে আপনার যা প্রশ্ন থাকবে তার জন্য সময় থাকবে 7 দিন। তাই ভিডিওর বাইরে আপনি যা যা প্রশ্ন থাকবে সম্পূর্ণ প্রশ্নের সঠিক এবং নিখুঁত উত্তরের জন্য আপনি যোগাযোগ করবেন। আর যারা উত্তর পেলেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন পরিষেবা আছে গরিব মানুষের জন্য, সকাল 6টা থেকে 7টার মধ্যে পরিষেবা আছে। ওই সময় আমরা কিছু গরিব মানুষের একদম কিছু প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তাই নির্দ্বিধায় নিঃসংকোচ ওই সময় ফোন করতে পারবেন। আর যারা দেশ রক্ষা বা সমাজসেবা করেন, যারা সমাজের কাজ করেন, তাদের জন্য ফ্রি পরিষেবা আমাদের আছে, মানে তাদেরকে পেমেন্ট করতে হয় না। যাই হোক, এই মুহূর্তে আমরা দেখব হাতের বেশ কিছু জায়গা, মানে যেগুলো গুড সাইন আমরা আলোচনা করেছি, ব্যাড সাইনও আলোচনা করেছি। জাতকের হাতটা খুব ভালো, খারাপ নয়, কঠোর পরিশ্রমী, সংগ্রামী, হাতের গঠনটা একদম চৌকো হাত, প্রচণ্ড পরিশ্রম করা মানুষ। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে হাতে কিন্তু আপনার আয়ুরেখা কোথাও ভাঙা নেই, তাই আয়ু নিয়ে চিন্তা করেন না। ভাগ্যরেখা সুন্দরভাবে এখান থেকে গেছে, কেটে কেটে ভাগ্যরেখা উঠছে, ঠিকই আছে। এখান থেকে এক্সট্রা মানে গিফটেড বাড়ি পাওয়ার যোগ আছে, অতিরিক্ত সম্পত্তি পাওয়ার যোগ আছে। হাতে কিছু রেখা এভাবে গেছে, এখান থেকে গেছে, রবিকে ছেদ করছে, তাই আপনার মিথ্যে বদনামের কলঙ্কের অপবাদের সম্মুখীন আপনাকে মাঝে মাঝেই তৈরি করবে। কারণ দেখুন এই রেখাটা এখান থেকে একটা রেখা এইভাবে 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 গেছে, হ্যাঁ, এটা কিন্তু রবিতে গেছে। একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন, মিথ্যে কলঙ্ক দুর্নাম থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ভিডিওটা এই পর্যন্ত। আপনার যা যা প্রশ্ন থাকবে সেগুলোর জন্য আপনি ফোন করবেন, সুস্থভাবে জেনে নেবেন।